নমস্কার, Bengali kidney কেয়ারের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজ এই ভিডিওতে জানাবো ডায়ালিসিস পেশেন্টরা কি কি খাবেন ও কি কি খাবেন না। আজ এই ভিডিওতে যে dietchart আপনাদেরকে জানানো হবে সেই সব পেশেন্টদের জন্য যারা ডায়ালিসিস করছেন ও ডায়ালিসিসের পর তাদের শরীরের যে উইকনেস আছে তা কিছুটা দূর হবে। ডায়ালিসিস একটি প্রসেস যাকে কিছু পেশেন্ট ট্রিটমেন্ট মনে করে থাকেন বা এমনটা ভাবেন যে এখন ডায়ালিসিস স্টার্ট হয়ে গেছে তো আমার কিডনি কাজ করছে, কিন্তু এমনটা হয় না। কারণ কিডনি বডিতে যে কাজ করে তা একটি মেশিনের দ্বারা করা হচ্ছে। ডায়ালিসিস করার সময় মেশিন শরীর থেকে প্রোটিন, ইলেকট্রোলাইটস এর সঙ্গে আদার্স ওয়েস্ট মেটেরিয়াল যেমন ক্রিয়েটিনিন, ইউরিয়া, ফসফরাস এগুলো বের করে থাকে, যার ফলে শরীরে উইকনেস আসতে থাকে। এই পরিস্থিতিতে ডায়ালিসিস পেশেন্টদের প্রোটিন রিচ ডায়েট করা উচিত। যদি কোনো পেশেন্ট ভেজিটেরিয়ান হন তবে দুধ, পনির, ডাল এসব খাবেন। আর যারা নন ভেজিটেরিয়ান পেশেন্ট তারা এগ হোয়াইট ও ফিশ খেতে পারেন, সঙ্গে চিকেন স্যুপও নিতে পারেন। এতে শরীরে যে প্রোটিনের ডেফিসিয়েন্সি তা দূর হবে। প্রোটিন শরীরে শক্তি প্রোভাইড করে, ইমিউনিটি সিস্টেমকে বুস্ট আপ করে ও বডি মাসেলকে ইমপ্রুভ করে। তাই ডায়ালিসিস পেশেন্টদের প্রোটিন রিচ ডায়েট অবশ্যই করা উচিত। সঙ্গে আপনাকে লবণের পরিমাণ কম রাখতে হবে। ডায়ালিসিস করছেন ও লবণের পরিমাণ কম করছেন না, এতে আপনার বিপি কন্ট্রোল থাকবে না। এছাড়াও লবণের কারণে শরীরে ফ্লুইড রিটেনশন বাড়তে থাকবে। তাই ডায়ালিসিস পেশেন্ট ও কিডনি পেশেন্টরা অবশ্যই সন্দক লবণ বা রক সল্ট ইউজ করুন ও কম পরিমাণে ইউজ করুন। ডায়েট থেকে হাই পটাশিয়াম ফ্রুটস ও ভেজিটেবলসকে সরিয়ে ফেলুন, কারণ হাই পটাশিয়াম একজন কিডনি পেশেন্টের জন্য বিষের সমান। যেমন পালক, মেথি, বথুয়া ও যে কোনো প্রকার শাক। এছাড়াও কলাতেও ম্যাক্সিমাম পরিমাণে পটাশিয়াম থাকে, যা আপনার কিডনির সঙ্গে সঙ্গে হার্টেরও ক্ষতি করতে থাকবে। ডায়ালিসিস পেশেন্টদের পটাশিয়াম লেভেল প্রতিনিয়ত টেস্ট করে দেখা উচিত যে নর্মাল রেঞ্জের মধ্যে আছে কি না। যদি নর্মাল থেকে কম থাকে তবে হাই পটাশিয়াম ভেজিটেবল ও ফ্রুটস সামান্য পরিমাণে আপনি ইনটেক করতে পারেন। আর যদি পটাশিয়াম লেভেল বেশি বা নর্মাল থাকে তবে হাই পটাশিয়াম ভেজিটেবল অ্যাভয়েড করে চলুন। আপনি প্রতিনিয়ত ডালিয়া, পেঁপে, পটল, ঝিঙ্গে, লাউ, করলা, আপেল, পেঁয়াজ, রসুন, আদা এসব খেতে পারেন। ভাত ও রুটিও খেতে পারেন। রুটি অবশ্যই আটার খাবেন, ময়দা ইউজ করবেন না। মাছ, ডিম, কুসুম ছাড়া চিকেন স্যুপ এসব ডেইলি খেতে পারেন। যদি আপনি উইকলি দু থেকে তিনবার ডায়ালিসিস করে থাকেন তবেই খাবেন।
কোনো প্রকার টক জাতীয় খাবার আপনি খাবেন না, এতে বডি অ্যাসিডিটিক হয়ে মেটাবলিক অ্যাসিডোসিসে সমস্যা ক্রিয়েট করবে। সুস্থভাবে ডায়েট মেনে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।